নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। তার জন্য এখানে মাছের মাথাটা খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হলে, তেলটা গরম হয়ে গেছে, এখানে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি রাঁধুনি, একটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। এর মধ্যেই মাছের মাথাটা দিয়ে দেবো। এর মধ্যেই মাছের মাথাটা ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি মাছের মাথাটা। এবার এর মধ্যে থেকে দিয়ে দেবো কেটে রাখা লাউ। এই যে লাউটা কেটে রেখেছিলাম, লাউটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর কোনো মশলা দেবো না, কিন্তু খেতে অনবদ্য স্বাদের হয়, অত্যন্ত সুন্দর স্বাদের হয়। এই যে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, লাউ থেকে জল ছেড়ে গেছে। দিয়ে দিলাম নামানোর আগে একটু চিনি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। আর এই যে নাড়িয়ে নিচ্ছি, এবারে নামিয়ে নেব। একদম কম উপকরণ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট দুর্দান্ত স্বাদের রেসিপিটি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।